বর্তমানকালে আমাদের রাজ্যে যে বিষয়গুলো অত্যন্ত পরিবর্তনশীল তার মধ্যে একদম প্রথম সারিতে রয়েছে SchoolService সংক্রান্ত বিষয়টি, অর্থাৎ শিক্ষক নিয়োগের যে দুর্নীতি এবং তার ফলস্বরূপ 26,000-এর চাকরি বাতিল এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট দেয়া নির্দেশ অনুযায়ী কোন পথে রাজ্য সরকার এবং SchoolService কমিশন হাঁটছে সেই সংক্রান্ত বিষয়গুলি অত্যন্ত পরিবর্তনশীল। আজকে যেটা আমরা শুনছি সেটা কাল ভুল হয়ে যেতে পারে, আবার কালকে যেটা শুনবো সেটা পরশু ভুল হয়ে যেতে পারে। তাই জন্য এই বিষয়টা নিয়ে আমরা এখনও কনক্লুশনের জায়গায় এসে উপনীত হতে পারিনি। সুপ্রিম কোর্ট যতই ক্লারিফিকেশন দিয়ে দিক না কেন, এই বিষয়টা আজকের নিরিখেও আমরা বলতে পারি না যে চরম এবং অপরিবর্তনীয়, বলতে পারি না। কেন? তার কারণ এখনও রাজ্য সরকারের হাতে রয়েছে আরও একটি অস্ত্র, অর্থাৎ রিভিউ পিটিশন করা। তো রিভিউ পিটিশনের জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং যে কোনো সময় সেই পথে হাঁটবে। তাই জন্য এরা বিভিন্নভাবে বিভিন্ন ঢাল দিয়ে এই খেলাটা শুরু করেছে। বর্তমানকালে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা যে আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টকে, সেই আবেদনের সায় দিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে ছাত্রছাত্রীদের স্বার্থে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত যারা চাকরি হারিয়েছিলেন এবং যোগ্য তাদের চাকরি বহাল থাকবে এবং এই 31শে ডিসেম্বরের মধ্যেই SchoolService কমিশনকে সম্পূর্ণ স্বচ্ছভাবে একটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যেটাকে ফ্রেশ নিয়োগ হিসাবে অ্যাড্রেস করা হচ্ছে। তো সেটা সম্পন্ন করতে হবে এবং তার যে নোটিফিকেশন সেটা 31শে মের মধ্যেই দিতে হবে। তো এই পুরো বিষয়টা বেশ খানিকটা পরিবর্তনশীল পটভূমিতে দাঁড়িয়ে রয়েছে। তা আমরা আজকের এই পুরো ক্ল্যারিফিকেশন এবং নির্দেশাবলী শোনার পরেও কিন্তু কেউ কোনোভাবেই সিদ্ধান্তে উপনীত হতে পারবো না যে এটা দিন পাঁচে পর, দিন সাতে পর, দিন দশে পর বদলাবে না। তাই এখানে একটা বদলের সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, সেটা আমরা আগে থেকে প্রেডিকশন করার কোনো প্রয়োজনীয়তা নেই, যেহেতু এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়। তো আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো বলবো, যেটা যা কিছু হোক না কেন সামনে, অর্থাৎ রায়ের পুনর্বিবেচনা বা কিছু পরিবর্তন, যা কিছুই হোক না কেন, যে বিষয়গুলো এক এবং অভিন্ন থাকবে, কোনো পরিবর্তন হবে না, সেই সংক্রান্ত কিছু প্রাথমিক পূর্বাভাস আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত, রাজ্য সরকারের নিজের প্রাথমিকভাবে ইচ্ছে এটাই ছিল যে যোগ্য অযোগ্যকে পৃথকীকরণ করার কোনো প্রয়োজনীয়তা নেই, যাতে করে আমরা যাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছি তারা আঙুল আমাদের দিকে না তুলতে পারে। তো সেই ভাবনা চিন্তা রাজ্য সরকার রাখলেও পরবর্তীতে কিন্তু সেটায় জল ঢেলে দেওয়ার একটা জায়গা তৈরি করেছে সুপ্রিম কোর্ট, যে যারা যোগ্য এবং বৈধ তারা যেতে পারবে 31শে ডিসেম্বর পর্যন্ত। এবার এই যে তালিকা প্রস্তুত করা, অর্থাৎ যোগ্য অযোগ্য বৈধ অবৈধ যে তালিকাটা প্রস্তুত করা, সেটার দায়িত্বভার কিন্তু আখের পরোক্ষত রাজ্য সরকারের হাতেই রয়েছে। তাই জন্য এই জায়গায় একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে যে কাদেরকে কোন তালিকার মধ্যে রাখবে, এটা সেই লটারির মতো কে কোন তালিকায় থাকবে। তো তাই জন্য এই জায়গাটা একটা জটলা রয়েছে, এখনও পর্যন্ত আমরা জানি না যে এটা কোন পথে আগামীতে এগোবে। এটা একটা জটলার জায়গা থাকলো। দ্বিতীয়ত হলো নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি মে মাসের মধ্যে আসবে, সেখানে রাজ্য সরকার স্বতন্ত্র স্বাধীনভাবে নিজের মতো করে নিয়োগ প্রক্রিয়ার যে বিধি সেটা তৈরি করতে পারবে এবং সেই বিধি কাদের অনুকূলে করা হবে, কিভাবে করা হবে সেটাও কিন্তু আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। অর্থাৎ এই জায়গাটাও কিন্তু আমাদের প্রত্যাশার বাইরে, প্রত্যাশার অধিক কিছু পরিবর্তনশীলতার জায়গা থাকতে পারে, যেটা হয়তো আবার সেই ব্রেকিং নিউজের জায়গা তৈরি করতে পারে যে এই রকম নর্মস আনা হয়েছে যেটা হয়তো লিগ্যাল নয় অথবা হতে পারে লিগ্যাল। যাই হোক, সেটা আমি আগে থেকে প্রেডিক্ট করছি না। যাই হোক, এই যে ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া সেটার প্রসিডিওর কী হবে সেটা কিন্তু রাজ্য সরকারের হাতে, সুপ্রিম কোর্ট নিজে থেকে কিছু বলে দেয়নি। তাই এখানেও একটা পরিবর্তনশীলতার ইঙ্গিত রয়েছে। তৃতীয় যে বিষয়টা সেটা হলো, যেহেতু সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি তিনি মে মাসের অবসর নিচ্ছেন এবং পরবর্তী বিচারপতি কিন্তু আসতে চলেছেন, এটা এপ্রিল মাস, অর্থাৎ পরের মাসই মে মাস। তো এই যে পরের মাস যদি লেট পিটিশন বা লেট রিভিউ পিটিশন করে রাজ্য সরকার এবং সেটা আইন মোতাবেক, এবং সুপ্রিম কোর্টের অন্য বিচারপতি যিনি বর্তমানকালে রয়েছেন তিনি নন, নতুন মানে নবনিযুক্ত যে প্রধান বিচারপতি তার এজলাসে যদি লেট রিভিউ পিটিশন করা হয়, তাহলে সেটার রায় এবং সেই রিভিউ পিটিশন কোন পথে পরিচালিত হবে এটাও কিন্তু আমরা জানি না। তাই এই জায়গাটায়ও একটা কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে, অর্থাৎ এটিও কিন্তু আবার ব্রেকিং নিউজ তৈরি করার জায়গা তৈরি করে দিতে পারে। তো এগুলো কিছুই আমরা সুনিশ্চিত করে বলতে পারি না, কারণ আমরা সাধারণ মানুষ। পুরো বিষয়টা বিচার ব্যবস্থা আর বিচারপতিদের যে on the basis of evidence যেমনটি মনে হবে সেই পথেই এগোবে। তো এই পরিবর্তনশীলতার জায়গাগুলো কিন্তু এখনও স্পষ্ট রয়েছে আমাদের কাছে। আর যেটা আমরা প্রাথমিকভাবে অনুধাবন করতে পারছি সেটা হলো অধিকাংশ যে সম্ভাবনা সেটা হলো পুনরায় কিন্তু পরীক্ষা হচ্ছেই।
এবং সেই পরীক্ষার নিয়ম, রুলস, রেগুলেশন সেটা রাজ্য সরকার ইতিমধ্যেই বানানোর চেষ্টা রাখবে এবং খুব তাড়াতাড়ি আমাদের সকলের সামনে আসবে। তো সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা নতুন, অর্থাৎ 16 সালের ক্যান্ডিডেট যারা ছিল না, তারা কি বসতে পারবে কি না, এই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত স্টিল now কিন্তু পরিষ্কার নয়। তাই জন্য আমি আজকের এই ভিডিওতে আমি সেটা বলতেও পারছি না সুনিশ্চিতভাবে। তবে যদি এমন হয় যে 16 সালের নিয়োগ প্রক্রিয়াটাকেই পুনর্বিবেচনা করা হচ্ছে, পুনর্মূল্যায়ন করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু নিয়ম অনুযায়ী যারা 16 সালের ক্যান্ডিডেট তারাই বসতে পারবেন। যদি এমনটা হয় যে এটাকে পুরোটাই অ্যাভয়েড করে এড়িয়ে গিয়ে একটি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে, যাতে করে যেমনটা এই রায়ে বলা হয়েছিল সবার চাকরি চলে গেল, সবার চাকরি চলে যাওয়ার ফলস্বরূপ রাজ্যের স্কুলগুলোতে যে শিক্ষকের ক্রাইসিস তৈরি হবে সেটাকে মেকআপ করার জন্যই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা দরকার ছিল। আর সেটাই যদি এটা হতে যায় বা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু যারা নতুন, অর্থাৎ 2016 সালের পরেও যে ক্যান্ডিডেটরা পাশ করেছেন, ডিগ্রি অর্জন করেছেন, তারাও কিন্তু বসতে পারবেন। তাই এই জায়গাটাও একটা ধোঁয়াশা এবং সংশয়ের জায়গা রয়ে গেল। আশা করি খুব শীঘ্রই এই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হবে। তাই এখানে একাধিক পরিবর্তনশীলতার জায়গা থাকলেও একটা বিষয় সুনিশ্চিতভাবে বলাই চলে, 2016 সালের ক্যান্ডিডেটরা কিন্তু আগামীর স্কুল সার্ভিসের যে পরীক্ষা হতে চলেছে সেখানে বসতে পারবেন, এটা কিন্তু কোনোভাবেই পরিবর্তিত হবে না। অর্থাৎ তাদের জন্য এটি সুনিশ্চিতভাবে বলা সম্ভব যে এই পুনর্মূল্যায়ন প্রক্রিয়া বা নতুন নিয়োগ বা ফ্রেশ নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করবেনই। তাই এই জায়গাটাকে আমরা কনস্ট্যান্ট ধরে নিয়ে যারা 2016 সালের ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে এটাই বলবো, নিজেদের আবার সেই আগের জায়গায় ফিরে যাওয়ার জন্য যে চেষ্টাটা, প্রথমত মনোবল, আত্মবিশ্বাস এবং সংকল্প জারি রাখার জন্য যে সৎ প্রচেষ্টা, সেটা কিন্তু শুরু করতে হবে। কারণ প্রচেষ্টা যদি না থাকে, সংকল্প যদি না থাকে, তাহলে আগেই সে হেরে যাবে। আর যদি এটা থাকে তাহলে তার কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত সফল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমার মনে হয় যে এটা নিয়ে, এই পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে কারা বসতে পারবে বসতে পারবে না, এই সব বিষয় নিয়ে আমি সুস্পষ্টভাবে কিছু বলতে পারছি না, কারণ এখনও পুরো বিষয়টা ধোঁয়াশার জায়গা রয়েছে। কিন্তু যে জায়গাটা স্পষ্টভাবে বলা সম্ভব সেটা হলো 2016 সালের ক্যান্ডিডেট প্রত্যেকেই কিন্তু পরীক্ষায় বসতে পারবেন।
তাই তারা নিজেদেরকে একদম ফুল ফেজে নিয়ে আসার জন্য প্রচেষ্টা শুরু করতে হবে। আর যারা 16 সালের ক্যান্ডিডেট নন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় নিজেদেরকে পজিটিভলি রেডি রাখার কাজটা করতে হবে, কারণ নোটিফিকেশন তো মে মাসের মধ্যে চলেই আসবে, আমরা একদম স্পষ্টভাবে দেখেই নিতে পারবো সব কিছু, তার আগেও বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এবং ভিডিওর প্রথমেই বলে নিলাম যে এখনও পর্যন্ত আমাদের এটা ধরে নেওয়ারও কোনো জায়গা নেই যে যা কিছু আজকে পর্যন্ত আমি জেনেছি সেটা অপরিবর্তনীয় থাকবে আগামী 2 সপ্তাহ পর্যন্ত। তাই এখানেও বেশ খানিকটা বদল হওয়ার জায়গা থাকবে। সেই সব কিছুকে ধরে নিয়ে আমাদের মানসিকভাবে এটাই প্রস্তুত হতে হবে যে নিয়োগ প্রক্রিয়া এবং নতুন নিয়োগের মধ্যে দিয়েই যোগ্যতার যে প্রমাণ, সেই প্রমাণ দিয়ে আমাকে কিন্তু চাকরিতে ফিরতে হবে। তাই নিজেদের এই জায়গাটাকে স্টেবল রেখে আমার মনে হয় মনোভাবটাকে ঠিকঠাক করে পড়াশোনার প্রতি যে দৃষ্টি আকর্ষণ করা, সেটা করা উচিত প্রত্যেকের। কারণ মাঝখানে একাধিক পরিবর্তনশীলতার জায়গা তৈরি হবে, ব্রেকিং নিউজ একাধিক তৈরি হবে, কিন্তু যে বিষয়টা কোনোভাবেই বদলাবে না সেটা হলো পরীক্ষা না দিয়ে এদেরকে আবার চাকরিতে বহাল রাখার জায়গা, সেটা কোনোভাবেই আমার মনে হয় না কোনোভাবেই এই রকম প্রেক্ষাপট তৈরি হবে। তাই পরীক্ষা দিয়েই তাদেরকে ফিরতে হবে নিজেদের যোগ্যতা অনুযায়ী, যেটা আমরা ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যের বেশ কয়েকটা রাজ্যেরও এইরকম টুকরো টুকরো অভিজ্ঞতা রয়েছে। তাই নিজেদের প্রাথমিকভাবে তৃপ্তির কোনো জায়গা এটা নয়, যারা অন্তত বর্তমানকালে চাকরিহারা শিক্ষক এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এটাই আমি বলবো যে আপাতভাবে কোনো তৃপ্তির জায়গাটা নয়, বরং বেশ খানিকটা উদ্বেগ এবং বিড়ম্বনার জায়গা হয়ে গেল যে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত এরা কাজে বহাল থাকবেন এবং এর মধ্যেই পুরো ফ্রেশ প্রসেস কমপ্লিট করতে হবে এবং তারা নিজেদের যে যোগ্যতা, সেই যোগ্যতার প্রমাণ দিয়ে আবার চাকরিতে বহাল থাকতে পারবেন। আর যারা পারবেন না তাদের ফিরে যেতে হবে, অর্থাৎ তারা কিন্তু আর চাকরিটা ধরে রাখতে পারবেন না। তাই এটাই ছিল আজকের এই পর্বের ভিডিওতে আমি প্রাথমিক ফ্যাক্টটাকে তুলে ধরলাম। আর যারা 16 সালের ক্যান্ডিডেট তাদেরকে এটাই আমি অ্যালার্ট করতে চাই যে দিনরাত এক করে নিজেদেরকে পড়াশোনার প্রতি মননশীল হতে হবে যদি চাকরি পাওয়ার টার্গেটটা থাকে। তো এইটুকুই বলবো এই পর্বের ভিডিওতে, এবং আরও যে ইনফরমেশন সেটা আমাদের কাছে পরিষ্কার হওয়ার পর পরবর্তীতে আমি ভিডিও করে সকলের সামনে সেটা তুলে ধরব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।